রুহুল কবির রিজভীর বিরুদ্ধে আপনারা সবাই জানেন আমি একটা মামলা করে, তাই আমাদেরকে ইনকাউন্টার দেওয়ার অর্ডার আসে যে তোমরা হলে যে এর বিরুদ্ধে বলবা। তা আমরা তখন বললাম, শাওন ভাইয়ের আমি বললাম ঠিক আছে, আপনাদের এই বিষয়ে ইনকাউন্টার কাউকে দেওয়ার দরকার নাই, যেহেতু আমার সমস্যা আমি দেখতেছি বিষয়টা, শাওন ভাইকে এই বিষয়ে আপনারা কিছু বলেন না। আমাদেরকে তারা লোক পাঠায় অফিসে, পরে আমি ডিবি অফিসে, পরে আমি একাই যাই। সে জজ কোর্টে ফোন করলো, জজ কোর্টে ফোন করে সে উকিল ঠিক করলো, তারপরে মনে করেন আমাকে একটা গাড়ি দিল, সে মনে করেন মামলা করার জন্য টাকা সব কিছু সে মনে করেন ইয়ে করছে।
মানে মামলা করতে আপনার পকেটের এক টাকাও লাগে যায়নি, উকিল ঠিক করতেও লাগে,
না না সবকিছু হারুন ভাই, না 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 সবকিছু হারুন ভাই করে দিতেছে। তো আপনি হয়তো বলছেন তার সাথে সম্পর্কে এত এত কেন বললাম না। আসলে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে আপনারা সবাই জানেন আমি একটা মামলা করেছিলাম, আপনারা সবাই জানেন।
জি জি, ওইটা বিষয়ে বলছি।
ওই বিষয়টা বলতেছি আপনাকে, ওই বিষয়টা আপনারা আমি আর শাওন ভাই আমাদেরকে ইনকাউন্টার দেওয়ার অর্ডার আসে যে তোমরা হলে যে এর বিরুদ্ধে বলবা। তা আমরা তখন বললাম, শাওন ভাইয়ের আমি বললাম ঠিক আছে, আপনাদের এই বিষয়ে ইনকাউন্টার কাউকে দেওয়ার দরকার নাই, যেহেতু আমার সমস্যা আমি দেখতেছি বিষয়টা, শাওন ভাইকে এই বিষয়ে আপনারা কিছু বলেন না। আমাদেরকে তারা লোক পাঠায় অফিসে, পরে আমি ডিবি অফিসে, পরে আমি একাই যাই। একা যাওয়ার পরে ওখানে কথা হওয়ার পরে আমাকে বললো, শোনো, দেশের তুমি বর্তমান যে অবস্থা, তুমি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে তোমাকে কিন্তু অনেক ইনসাল্ট করে কথা বলেছে, তুমি কিন্তু তার বিরুদ্ধে মামলা দেবা, নাহলে কিন্তু হ্যাঁ তুমি নিজেই বিপদে পড়বা। যখন একথা বললো যে আমি কোনো কি সমস্যা হবে করে, তো আমাকে মামলা দেওয়ার এবং আমার ফ্যামিলিগত সব কিছু মিলে তারা কথা বললো। তা আমরা যখন মামলা দিতে তখন না চাই, তে তখন আমাকে বললো তুমি কিন্তু নিজের খারাপ নিতে চাইতেছ। আমি কোনো ওরা চাইতেছিল বিএনপি প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি রুহুল কবির রিজভী স্যার সবার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দেশে একটা অরাজক লাগে ছুটে চাইছিল অল টাইম। তো দেশটা তো অরাজকের মধ্যে থাকে না, একটার একটা ভেজাল যাতে থাকে। তে আওয়ামী লীগ মনে করেন তাতে মনে করেন এদের উপরে আমাকে দূর উপরে রাখার চেষ্টা করছিল, আমাকে দিয়ে এরকম ব্যবহার করতে চাইছে। তখন সব কিছু মেনে যে সে জজ কোর্টে ফোন করলো, জজ কোর্টে ফোন করে সে উকিল ঠিক করলো, তারপরে মনে করেন আমাকে একটা গাড়ি দিল, সে মনে করেন মামলা করার জন্য টাকা সব কিছু সে মনে করেন ইয়ে করছে।
মানে মামলা করতে আপনার পকেটের এক টাকাও লাগে যায়নি, উকিল ঠিক করতেও লাগে।
না না সবকিছু হারুন ভাই, না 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 সবকিছু হারুন ভাই করে দিতেছে। তো আপনি হয়তো বলছেন তার সাথে সম্পর্কে এত এত কেন বললাম না। আসলে এত আমাকে প্রশ্নটা কেউ করেনি, তো আপনি রুহুল কবির বিরুদ্ধে কেন মামলা করছেন, এই প্রশ্নটা কিন্তু আমাকে কেউ করাও হয়নি। আর সেই টাইমে আপনি জানেন দেশ যখন যেদিকে থাকে জনগণ তাদের ফ্যামিলি তাদের নিজেকে একটু সেফটি করার জন্য কিছু কিছু টাইমে আমাদের তাদের কথা শুনতে হয়। হয়তো সেই টাইমে আমরা জীবনে একটাই ভুল করছিলাম তাদের কথা শুনে। আপনি একটা জানবেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেই অবস্থায় রানিং অবস্থায় থাকে কিন্তু আমি তাদের সাথে ফাইট করছি, আমি কিন্তু কাউকে দেখে ভয় করি না, আপনি সেটাও জানেন। কিন্তু এই টাইমে এই মামলাটা করার পরিস্থিতি এই আমাদের ভয় ভীতি থেকে সে একটা কাজে করছিল, এই মামলাটা করাইছিল আমাকে।
এটা কি ঠিক করছেন কিনা আপনি?
আচ্ছা, যখন
তার কথাতে রাজি না হয়ে কি আপনি মামলা না করলে কি আপনার ক্ষতি হতো?
হ্যাঁ ক্ষতি হয়েছে,
কি হতো একটু বলবেন?
আমার সাথে মামলা দিত, তারপরে মনে করেন আমার ফ্যামিলির ক্ষতি হইতো, সবকিছু মিলে।
আচ্ছা, যার বিরুদ্ধে মামলাটা করেছেন, আসলে ওই পক্ষ থেকে আপনার একটু শুনছিলাম যে চাপ সৃষ্টি আসছিল বিভিন্ন মহল থেকে আমরা শুনতে পেয়েছি। আসলে এই বিষয়টা আপনি একটু যদি ক্লিয়ার করতেন, যে যাদের বিরুদ্ধে মামলা করেছিলেন আপনি।
মানে রুহুল কবির রিজভী স্যারের কথা হচ্ছে।
জি হুম।
আচ্ছা, রুহুল কবির রিজভী স্যার,
না, আমি একটু শেষ করি, যেহেতু এটা ভুল বোঝাবুঝি হয়েছে আপনার কাছে এই বিষয়টা, যেহেতু জোরপূর্বক আপনি মামলা করেছিলেন, ক্লিয়ার করবেন যে আসলে চাপে পড়ে না আসলে হুমকির মুখে।
ওইটা তো ক্লিয়ার করলাম একটু আগে।
হ্যাঁ হ্যাঁ বলেন, ওই পক্ষ কি বলছিল বলেন। রিজভী সাহেব
মানে বলতে চাচ্ছে আপনাকে বোঝাতে পারে নাই, আমি আপনাকে বলছি যে আপনি তো মামলা করেছেন রিজভী সাহেবের নামে, কিন্তু রিজভী সাহেবের নামে মামলা করার পর রিজভী সাহেবের পরিবার পক্ষ থেকে বা সেই
হ্যাঁ,
দলের পক্ষ থেকে
বিএনপির পক্ষ থেকে মানে আপনার প্রতি কোনো হুমকি আছে?
ও বিএনপির পক্ষ থেকে অনেক আমাকে গালাগালি করছে তারা, অনেক মনে করে অনেক কিছু বলেছে, অনেক গালাগালি করছে তারা আমাকে।
আপনি ওই রিপ্লাই কি বলেছিলেন?
আমি রিপ্লাই গালাগালি আমি করে একটা কথাও বলিনি, ঠিক আছে? তারা আমি অনেকেই গালাগালি করছে, হুমকি দিয়েছে, অনেক কিছু বলেছে, আমি এটা কোনো কাউন্টার দিইনি আমি কাউকে।
আজকে যে ক্যামেরার সামনে আপনি বলতেছেন যে আমাকে মামলাটা করিয়েছে হারুন সাহেব, নিজে উকিল ঠিক করেছেন, উকিলকে টাকা দিয়েছেন এবং কি গাড়ি দিয়েছেন, লোক দিয়েছেন, জনবল দিয়ে আমাকে দিয়ে মামলাটা করিয়েছেন, এই কথাটা কি আপনি তখন রিজভী স্যারকে বলেছেন কিনা,
না, তার সাথে আমি কোনো কথা হয়নি
নাকি এখন তারা ফর্মে আছে বলে আপনি এখন এটা প্রকাশ করতেছেন?
ভাই। আওয়ামী লীগ তো ফর্মে ছিল, সেই টাইমে তো আমি তাদের নিয়ে কথাবার্তা বলছি, ভয় করিনি। যে তারা ফর্মে থাকলে আমি তো মনে করেন নিজের ভুল নিজে স্বীকারই করলাম যে আমাকে তাকে করানো হয়েছে। এরপরেও তো মনে করেন তারা আমাদের উপর করে ইনকাউন্টার নিতে চায়, কোনো কিছু করতে চায়, তা আমি হিরো আলম তো চুপ করে থাকবো না।
না, এটা কি খোলসা?
আচ্ছা, এই যে এখন।